এবার আরব জামাতকে বাঁধা, সাথীদেরকে অপহরণ, মালামাল লুট, দেশজুড়ে নিন্দা ও ক্ষোভ। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশ্ব ইজতেমা থেকে বাংলাদেশে তাবলিগের সফরে আসা আরবের একটি জামাতকে মসজিদে প্রবেশে বাধা প্রদান করত হামলা করে হেফাজতপন্থী কিছু আলেম। তখন মারধর করে সামানাপত্রও লুটপাট করে। জামাতের সাথী মুফতি শরীফ আহমদ সাহেবকে অপহরণ করে প্রথমে সুলনা মাদ্রাসা ও পরে বদরপুর মার্কাজ মসজিদে আটকিয়ে রাখে সন্ত্রাসীরা। পরদিন রাতে পুলিশ তাকে উদ্ধার করে। এ ঘটনায় ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার পাঁচজন অজাহাতি সন্ত্রাসীদের বিবাদী করে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ঘটনায় দেশজুড়ে শান্তিকামী ধর্মপ্রাণ মানুষ তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছেন। জানা যায়, গত চোদ্দ মার্চ ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার শিরথম বায়তুল আমান জামে মসজিদে মূলধারার একটি আরব জামাত গেলে হেফাজত নেতা মুফতি সিরাজুল ইসলাম ও তামিম আহমদ মিলন গংদের নেতৃত্বে একদল সন্ত্রাসীরা আরব মেহমানদের মসজিদে আমল করতে বাধা প্রদান করে। এক পর্যায়ে তাদের নাজেহাল করে মসজিদ থেকে বের করে দেয় তারা। জামাতের আরব জিম্মাদারের মোবাইল ফোন কেড়ে নেয়। এ সময় জামাতের সাথী মুফতি শরীফ আহমদ বাধা দিলে সন্ত্রাসীরা তাকে অপহরণ করে নিয়ে গেলে পরদিন রাতে পুলিশ তাকে ফরিদপুর বদরপুর অজাহাতি মার্কাজ মসজিদ থেকে উদ্ধার করে। এ ঘটনায় আলফাডাঙ্গা তাবলিগের মূলধারার সাথী মোহাম্মদ রাসেল শিকদার বাদী হয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করেন। বর্তমানে এই মজলুম আরব জামাতটি কাকরাইল মসজিদে অবস্থান করছে। এ বিষয়ে আরও বিস্তারিত ফরিদপুর জেলার জিম্মাদার সাথী ভাই কবির আহমদের সাথে আমাদের মিরপুর মার্কাজের আবু সায়েম ভাইয়ের বিস্তারিত ফোনালাপ আমরা গতকাল প্রকাশ করেছিলাম। যদি উক্ত ভিডিওটি কেউ দেখতে চান বা মিস করে থাকেন, তাহলে ভিডিওর উপরে ডান পাশের কোনায় আই বাটনে ক্লিক করে উক্ত ভিডিওটি দেখে আসতে পারেন, যেখানে বিস্তারিত ফোনে কারগুজারি দেওয়া হয়েছে। এ ঘটনায় সারা দেশের দিনদার মানুষ ও শান্তিকামী ধর্মপ্রাণ মুসল্লি ও হক্কানি আলেমদের মাঝে চরম ক্ষোভ ও নিন্দার ঝড় বইছে। ইসলামে যেখানে মেহমান ও আরবদের বিশেষ সম্মান দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে আল্লাহর রাস্তায় দিনের দাওয়াত নিয়ে চলা আরব জামাতের সাথে এমন অন্যায় গর্হিত রাষ্ট্রদ্রোহী ও ধর্মদ্রোহী কাজ কোনো মুসলমান করতে পারে না। এই ঘটনায় বিশ্বব্যাপী একটি শান্তিপ্রিয় দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান প্রশ্নবিদ্ধ হবে এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বলে মনে করছেন সচেতন মহল। তারা মনে করছেন, দ্রুত এই সন্ত্রাসীদের ও তাদের নির্দেশদাতাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা উচিত। বাংলাদেশের ইতিহাসে এমন জঘন্য ও বর্বর কাজ এই প্রথম। এখনই তাদের আইনের আওতায় না আনলে এরা বাংলাদেশকে চরমপন্থার দিকে নিয়ে যাবে, যার পরিণাম ভয়াবহ হতে পারে বলে মনে করছেন ধর্মীয় নেতারা। এখন ভিডিও স্ক্রিনের মধ্যে থানায় দাখিলকৃত অভিযোগপত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। বরাবর অফিসার ইনচার্জ, আলফাডাঙ্গা থানা, ফরিদপুর। বিষয় অভিযোগ। জনাব, বিনীত নিবেদন এই যে আমি মোহাম্মদ রাসেল শিকদার, বয়স ছত্রিশ, পিতা মোহাম্মদ মতিউর রহমান শিকদার, সাং শেখপুর, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর থানায় হাজির হইয়া এই মর্মে অভিযোগ করিতেছি যে তেরো তিন দুই হাজার উনিশ তারিখ সকাল অনুমান এগারোটা তিরিশ ঘটিকার সময় আমি আলফাডাঙ্গা উপজেলার তাবলিগের মূলধারা সাথীসহ বিদেশি আরব জামাতের আটজন বিদেশি মেহমান সহ শিরথম বায়তুল আমান জামে মসজিদে দিনের দাওয়াত দেওয়ার জন্য অবস্থান করি।
চোদ্দ তিন দুই হাজার উনিশ তারিখ বেলা অনুমান বারোটা তিরিশ ঘটিকার সময় বিবাদী এক মোহাম্মদ তামিম আহমদ মিলন বয়স বত্রিশ, দুই মুফতি সিরাজুল ইসলাম বয়স পঁয়ত্রিশ, তিন মাওলানা আমিরুল্লাহ বয়স চল্লিশ, চার মাওলানা আমিরুল বয়স বিয়াল্লিশ, পাঁচ ওবায়দুর রহমান বয়স পঞ্চাশ গং সহ অজ্ঞাতনামা কয়েকজন আমাদের সহ আরব জামাতের মুসল্লিদের মসজিদ থেকে বের হইয়া যেতে বলে। আমরা আর জামাতের মুসল্লিদের নিয়ে মসজিদ থেকে বের হইয়া ঢাকার উদ্দেশ্যে রওনা হইলে বিবাদীগণ আমাদের ঠেলা ধাক্কা দেয় ও ভয়ভীতি দেখায়। আরব জামাতের আমির সাহেবের একটি হাওয়াই মোবাইল ফোন সেট, যাহার মূল্য অনুমান বারো হাজার টাকা। অন্যান্য বিবাদীরা তাবলীগ জামাতের রান্নার কাজে ব্যবহারের একটি মেট্রোম্যাক্স এলপিজি বারো কেজি গ্যাস সিলিন্ডার, একটি মিয়াকো গ্যাসের চুলা, দুইটি সসপ্যান ও একটি প্রেসার কুকার, যাহার মূল্য আনুমানিক পাঁচ হাজার পাঁচশো টাকা খুঁজিয়া পাওয়া যায়নি। মুফতি শরীফ আহমদকেও পাওয়া যায় না। পরবর্তীতে তাহাকে খুঁজতে থাকি, এমন সময় সংবাদ পাই তাকে বোয়ালমারী থানাধীন সুলনা মাদ্রাসায় আটকে রাখা হয়েছে। আমরা উক্ত মাদ্রাসা মসজিদে যাওয়ার পূর্বেই সংবাদ পাই তাকে ফরিদপুর জেলাধীন বদরপুর মার্কাজ মসজিদে তাকে নিয়ে যাওয়া হয়েছে। ওই দিন রাত্রে আনুমানিক সাড়ে আট ঘটিকার সময় ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশের সহায়তায় ফরিদপুর বদরপুর মার্কাজ মসজিদ থেকে জামাতের সাথী মুফতি শরীফ আহমদকে উদ্ধার করে আমাদের জিম্মায় গ্রহণ করি। উল্লেখিত বিবাদীগণ আমাদের হুমকি ও ভয়ভীতি প্রদান করিতেছে। তারা যে কোনো সময় আমাদের উপর হামলা করে জানমালের ক্ষতি করতে পারে। ঘটনার সাক্ষী মোহাম্মদ ফারুক বয়স পঁয়ত্রিশ, মনির আহমেদ বয়স ছত্রিশ, মোহাম্মদ মুরাদুজ্জামান বয়স চল্লিশ, মামুন হোসেন বয়স পঁচিশ। অতএব মহোদয়ের সমীপে আবেদন, উক্ত বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে মর্জি হয়। বিনীত মোহাম্মদ রাসেল শিকদার, মোবাইল নম্বর শূন্য এক সাত এক এক শূন্য শূন্য দুই তিন পাঁচ এক। প্রিয় দর্শক, মূলধারা দাওয়াত তাবলীগ থেকে বের হয়ে যাওয়া গণদের একের পর এক ধারাবাহিক মসজিদ থেকে জামাত বের করে দেওয়ার ঘটনার সাথে সর্বশেষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের আরবদের জামাত, যেখানে আলেমও বর্তমান ছিলেন, তাও তিনি বাঙালি আলিম নন, তিনি হচ্ছেন আরবীয় আলিম এবং মুফতি সাহেব। এইরকম একটি ন্যাক্কারজনক ঘটনার বিষয়ে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।